উনার কাছে একজন লোক আসছে এসে ডাক দিয়া বলে হুজুর আমার সংসারের মধ্যে অভাব টাকা পয়সা নাই অভাবের কারণে বাচ্চাদেরকে ভরণ পোষণ দিতে পারি না এমন কোনো আমল শিখা দেন যে আমলের কারণে আল্লাপাক যেন আমার রিজিকের মধ্যে দান করে দেয় হাসান বসর রহমতুল্লাহ এই লোকটাকে বললো যাও তুমি ইস্তেকাফারের আমল করে নাও লোকটা বাসায় যায় ইস্তেকাফারের আমল শুরু করে দেয় হঠাৎ করে আরেকজন ব্যক্তি হাজির এই ব্যক্তিটাও ডাক দেয়া হুজুর আমার সন্তান আদি হয় না বিয়ে করেছি এত বছর হয়ে গেল হুজুর এমন কোন আমল বাতলা দেন যেন আমার সন্তান হয় আমাদের দেশের সন্তানের জন্য আজমির শরীফে যায় খাজার দরবার যায় ঠিক কিনা কত বড় ভন্ডর ভন্ড বাবার কাছে যায় সন্তান চায় বাবা গো বাবার দেখবেন ঢুকতে গেলে দরজা আছে দশটা এই দরজা দিয়ে ঢুকবে যার সন্তান এখন বাবার দরবারে ঢুকলে দরজা তো চিনছে কোন দরজা দিয়ে ঢুকছে বুঝছি সেকা খাইছ শান্তি নাই ক্ষমা ক্ষমা বাবা কেমনে জানলেন এই তো মনে করছে আমার বাবা মনে হয় জিন্দাবলি আরেকটা ঢুকে বুঝছি সন্তান নাই কাহারে আমার বাবা কত বড় বাবা হ্যাঁ সন্তান নাই বুঝে গেল বলতে বলা লাগি কতর চেহারায় বলে তোর বাচ্চা হয় না বাবায় কয় ঠিক আছে বউটারে আনিস আমাদের খানকায় আমল আছে কিছু এটা বাতেনি আমল দুই তিন দিন রাখতে হবে এরপরে ইনশাল্লাহ তোর সন্তান হবে টেনশন নাই এ বেচারা তো বউরে যদি মনে করেন বাবার দরবারে নিয়ে যায় সুমন্তা সুয়ার আর কালা যাই বলেন এই সন্তান কি তার না বাবার এতের মধ্যে সন্দেহ আছে না নাই এই জন্য সন্তান দেনে ওলাকে সন্তান যদি না হয় আমল শিখে নেন কোন আজমির শরীফে খাজার দরবারে কোন গোলাপ সার মাজারে অথবা অন্য কোন মাজারে যাওয়া যাবে না চাওয়া যাবে না কেউ যদি চায় ইমান থাকবে না থাকবে না থাকবে না আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া যাবে বলেন চাওয়া যাবে ভাইরা আমার এটা কুফুর আল্লাহ কাছে চাওয়া বাদ দিয়া কারো কাছে চাওয়া এটা কুফুরি এটা শিরিক আল্লাহ পাক বলেছেন খবরদার তোমরা আমি ছাড়া কারো কাছে চাবা না হাসান মসজিদ দোয়া শিখায় দেয় এই বাচ্চা হয় না বলে না সুন্দর করে যায় বাসা যায় আজকে থেকে ইস্তেগফারের আমল করবা কিসের আমল বলেন তো আস্তাগফিরুল্লাহ কি আস্তাগফিরুল্লাহ প্রথমে একজন আসলো কি নাই রিজিক নাই রিজিক ভাত নাই এরাও কইলো যাও ইস্তেগফার করো দুই নাম্বার একজন আসলো তার কি নাই সন্তান নাই তারও কয় যায় ইস্তেগফার করো তিন নাম্বার একজন কয় হুজুর বৃষ্টি হয় না আমার এলাকায় দুর্ভিক্ষ লেগে গেছে প্রায় বৃষ্টির কারণে এত বৃষ্টি ছাড়া আর গরমে শেষ হয়ে গেছি গরম আর গরম এই যে আমাদের দেশের হোক বৃষ্টি নাই যখন আসে শিলা বৃষ্টি আসে তুফান এসে সব উড়ায় দেয় কিন্তু বৃষ্টি আসে না এটার একটা কারণ আছে জানেন মূসা পয়গম্বরকে আল্লাপাক রব্বুল আলমিনের কাছে মূসা পয়গম্বর একদিন প্রশ্ন করছে মালিক গো তুমি যদি রাগ করো সেটার আলামত কি আমার আল্লাহ ডাক দেয়া কয় মুসা আমি যখন ডাক করি আলামত হইল যেটা বান্দার জন্য উপকারী সেটা দেই না যেটা অপকারী সেটা দিয়া দেই বৃষ্টি আসা দরকার এই জন্য বৃষ্টির জন্য দোয়া করবে আল্লাহ সাইবান না আফে আল্লাহ উপকারী বৃষ্টি দাও যে বৃষ্টি আসবে ওটা যেন কি হয় উপকারী হয় অপকারী বৃষ্টি দিও না বেচার আয়সা ডাক দেয়া বলে হুজুর আমার এলাকায় বৃষ্টি নেই গরমে মানুষ মরে যাচ্ছে পশু পাখি মরে যাচ্ছে হাদির শরীফের রসুল বলেন বান্দার নিম খারামির কারণে আসমান থেকে আল্লাহ বৃষ্টি দূর করে নেয় যদি পশু পাখি না থাকত আসমান থেকে বৃষ্টি আজীবনের জন্য আল্লাহ বন্ধ করে দিতেন তার মানে আপনি আমি যে বৃষ্টির নিয়ামত পাই এই নিয়ামতটাও গরু ছাগলের কারণেই পাই ঠিক কিনা এরপরেও কেউ কেউ গালি দিলে কয় কি কুকুর গরু ছাগল এদের নাম দিয়া গালি দত ওরা আমাদের চেয়ে অনেক ভালো অনেক ভালো ওরা আমাদের চেয়ে এই জন্য আল্লাহ বা কোরআনে বলেছেন উলাই কাকা লা না আমি বাল্লহুম আদল আমার আল্লাহ বা ডাক দিয়া বলেন এগুলো সব গরু ছাগলের মতো বরং তার চাইতেও কি নিকৃষ্ট কেমনে হয় গরু ছাগল তো হায়ান জানোয়ার এগুলো তেমনি খারাপ ঠিক আছে আল্লাহ বলে এই মানুষগুলোও সব হায়ওয়ানের মতো কেমনে আচ্ছা বলেন আমরা মুসলমান নামাজ আমাদের জন্য আসে না নাই কিন্তু পরে না এমন লোক আছে না নাই নামাজ রোজা দেয় না জাকাত আবার মুসলমান দাবি করে আসলে মুসলমান না ভন্ড তুমি রমজান এলে রাখো না রোজা দিনকে করো আঘাত পয়সা করির নেই তো অভাব দাও না তো জাকাত ইমানদারির বড়াই করো নেই তোমার ইমান তুমি ইমানদারির বড়াই করো নেই তোমার তুমি কেমন মুসলমান তুমি কেমন মুসলমান ঠিক কিনা <laughs> নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন নামাজের সাথে নাই পরিচয় মানো কো না কোরআন কো তুমি কেমন মুসলমান তুমি কেমন মুসলমান ঠিক কিনা মুসলমান নামাজ পড়বে কি পড়বে না পড়বে এখন মুসলমান হয়েছে নামাজ পড়ে না মুসলমান রোজা রাখে না মুসলমান জিকির করে না আল্লাহ কয় তুই মুসলমান হয়ে নামাজ পড়ছ না গরু ছাগলও নামাজ পড়ে না গরুর নামাজ আছেনি রোজা আসেনি তা গরু রোজা রাখে না মুসলমান সেও রোজা রাখে না তো ওর ভিতরে গরুর ভিতরে কোনো তফাত আছে গরু নামাজ পড়ে না শুয়োরণমাস পরে না কুকুর নামাজ পর না সে মুসলমান দাবি করে সব পরে না আল্লাহ বলে উলা সব গরু ছাগলের মতো এগুলোর কারণ নামাজ নেই তারপরে ডাক দেয়া বলে বালহুম আদল বরং তার চাইতেও খারাপ গরু ছাগলের চাইতেও খারাপ নিকৃষ্ট কিভাবে হয় যেখানে আল্লাহ বা আশরাফুল বা ফুলু বানাইলো আমার আল্লাহ বাগ ডাক দেওয়া গয় এগুলা গরু ছাগলের চাহিদাও খারাপ হায়নের চাহিদাও খারাপ জানোয়ারের চাহিদাও খারাপ কেমনি এলাকার মধ্যে যত সন্ত্রাসী কার্যক্রম আছে গরু ছাগল না মানুষ চাঁদাবাজি করে কে মানুষ ঘুষ খায় কে মানুষ কোনো দিন তো কারো জায়গা কোনো কুকুর এসে দখল করে নাই এলাকার মধ্যে বাজারও দোকান আছে চাঁদাবাজি করে সব মানুষ করে এমন তো হয় না যে দশটা কুকুর একসঙ্গে যায় হয় আমরা কুত্তা সমিতি আসছি আমাদেরকে চান্দা যদি না দাও মাস শেষে দশ হাজার টাকা হরতাল দোকান ছাড়াইতে পারতা না এই কথা কি কুকুর বলে না মাস্তান বলে মাস্তান কি কুকুর না মানুষ মানুষ আল্লাহ কয় যে কাজটা কুকুর করে না ওইটা তুই করস বেটা তুই তো কুত্তার চাইতেও খারাপ উলা আমিব আল হুম আদল উলা ই কা ফিলুন এরা জানেই না এরা যে গরুর খারাপ হয়ে গেছে এরা যে সুর এর চাইতে খারাপ হয়ে গেছে এরা খেয়ালও নাই যার কারণে আমাদের দেশে নাস্তিকগুলা আপনার মতো আমার মতো নামাজিদেরকে গরু ছাগল মনে করে নিজেরা মনে করে মানুষ যারা বন্ড বেইমান নামাজ পড়ে না ঘুষ খায় সুত খায় চানা করে এরাই নিজেদেরকে মানুষ মনে করে টুপিওয়ালা দাড়িওয়ালা ইমানদারদেরকে এরা মানুষই মনে করে না আল্লাহ কয় ও যে গরু ছাগলের চেয়ে খারাপ হয়ে গেছে নিজেরও খবর নাই যে গরুর চেয়ে খারাপ ও যে কুকুরের চেয়ে খারাপ ও হ্যাউরের চেয়ে খারাপ ওর নিজেরই খবর নাই ও এত গাফেল এই জন্য ভাইরা আমার আল্লাহ আলমিন বলেন বান্দা ইস্তেগফার বেশি বেশি করো গুণামুক্ত হও হাসান মশ্রী বান্দাকে শিখা দেয় বৃষ্টি যদি আসমান থেকে না আসে তাহলে আমল করো বলে যদি গরু ছাগল না থাকতো বৃষ্টি আল্লাহ বন্ধ করে দিত গরু ছাগলের কারণে আল্লাহ বৃষ্টি দেয় এদের জন্য কষ্ট না হয় এরপরে চার নম্বরে একজন বান্দায় সে ডাক দেওয়া কয় হুজুর আমাদের নদী শুকায় গেছে পানি নাই হাসান মশ্রী ডাক দেওয়া কয় দুর্ভিক্ষ আসছে টেনশনের কারণ নাই এসতেগে ফার করো চারজন বান্দাকেই একই আমল দিয়া দেয় খাদেম ডাক দেয় হুজুর বুঝলাম না চারজন মানুষ আসলো চারটা সমস্যা নিয়ে ওষুধ একটাই ব্যাপারটা কি ডাক্তার যদি চারজন রোগীকে একটা ওষুধ দেয় আপনি ওই ডাক্তারকে পছন্দ করবেন না দেখেন কোরআন এমন একটা জিনিস কোরআনের মধ্যে জিকির যেমন আছে তেলাওয়াত যেমন আছে আমল যেমন আছে এলেম যেমন আছে জিহাদও তেমন আছে না না যারা কয় হুজুর করেন হাদিস থেকে বয়ান করেন জিহাদের কথা বলেন না এরা সব মানে জিহাদ থেকে অস্বীকার করার কারণে এদের ইমান হারা হয়ে যায় কোরআন এই গুলিস্তানের একজন ডাক্তার দেখবেন আমাদের দেশে এই গুলিস্তানের ডাক্তার যদি দেখেন দেখবেন পেটের ব্যথা মাজার ব্যথা বাতের ব্যথা কপাল ব্যথা পেট ব্যথা হাঁটুর ব্যথা বাতের রোগ জ্বরের রোগ যত ঝামেলা আছে একটা ট্যাবলেট দশ টাকা দশ টাকা দশ টাকা সব শেষ সব রোগ একটা দিয়েই শেষ করে দেয় আ যদি মনে করেন আপনি গুলিস্তানের ডাক্তারের পাল্লায় পড়ছেন তাহলে জিন্দিগি শেষ কিন্তু কোরআনের পাল্লায় পড়লে জিন্দিগি শেষ হবে না কারণ কোরআন একটা রোগ যদি হাজারটাও হয় লক্ষটাও হয় একটাই ওষুধ সেটার নাম কি কোরআন এই কোরআন সব রোগের মহা ওষুধ এই জন্য হাসান মুসলি বলেন চারটা রোগের জন্য একটা ওষুধ এক আদেম টেনশন নাই আল্লাহ পাক ডাক দেয়া বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইস্তাগফিরু রব্বাকুম ইন্নাহু কানা তোমরা তোমাদের রবের কাছে ইস্তিগফার করো তিনি ক্ষমাশীল ফাকুল তুস্তাগফিরু রব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইয়ুরসিলিস সামা আলাইকুম মিদার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমরা যখন ইস্তিগফার করবা আল্লাহ পাক রব্বুল কি করবে ইউর শিলিস মা আলাইহি কুম্বি ধর র আসম থেকে আল্লাহ বা কবুল আলমিন বৃষ্টি দান করবে অয়ুম দিদি কুম্বি আম্মু আলিউ আ বানিন অয়া যে আল্লাহকুম জন দিউ অয়া হাসান বসলি ডাক দিয়া বলে আল্লাহ বাকর আনের মধ্যে বর্ণনা করেছেন কোনো বান্দা যদি এস্তেফার করে ওই পাক আসমান থেকে বৃষ্টি যদি না আসে ওই জাতির জন্য আল্লাহ পাক আমলের কারণে আসমান থেকে বৃষ্টি নাজিল করে দিবেন সুবহানাল্লাহ তাহলে যে এই বান্দা বৃষ্টি নাই বলে আসছিল তার আমল আছে কিনা নাই দিদি বিআমওয়াল আমার পাক বলেন কেউ যদি ইস্তেগফার করে তার মাল সম্পদ আমি আল্লাহ বরকত বাড়ায় দিব যেই বান্দাটা রিজিকের জন্য আসছে তার আমল আছে না নাই আল্লাহ পাক ডাক দেয়া বলেন ও যেই বান্দার সন্তান নাই ইস্তেগফারের কারণে ওই বান্দাকে আমি আল্লাহ সন্তানের বাবা বানায় দিব সুবহানাল্লাহ ওয়ামদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিনা আল্লাহ কুম লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল কুম আন্হার তোমাদের জন্য তোমাদের ভূমিটাকে জান্নাত বানায় দেব সবুজ শ্যামলিমা অর্থাৎ ফসলা দি দিয়া এবং নদীগুলোকে পাহা পানির মাধ্যমে ভরপুর করে দিব প্রবাহিত নদী তোমাদের জন্য আমি আল্লাহ বানায় দিব তার মানে যেই ব্যক্তিটা দুর্ভিক্ষর জন্য আসছে যেই ব্যক্তিটার আমল এই জায়গায় আছে না না আমল কয়টা একটা রোগ অনেকগুলা ওষুধ এই জন্য আল্লাহ বায়রবুল আলমিন বলেন আরেক আয়াত আল্লাহ পাক বলেন আল্লাহ পাক রব্বুল আলমিন তোমাদেরকে কুমত দান করবেন কেউ যদি ইস্তেকভার করে আল্লাহ পাক রব্বুল আলমিন তাকে শক্তিশালী বানায় দেয় তার জন্য আসমান থেকে আল্লাহ পাক রব্বুল আলমিন বৃষ্টি বর্ষণ করে দেয় অসংখ্য জায়গায় আল্লাহ পাক ইস্তেকভারের কথা বলছেন যার কারণে বান্দার তো গুণা হয় অসংখ্য গুনা বান্দার হয় বান্দা প্রতিনিয়ত গুনা করে গুনা করে গুনা করতে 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 আপনার আমার হালো দন হয়ে গেছে অন্তর কালো হয়ে গেছে বলেন এস্তেক করার মাধ্যমে বান্দার অন্তরের কালো দূর হয়ে যায় এছাড়া ফার্ক সর্বরোগের মহা ওষুধ হাতের কাজ আছে পায়ের কাজ আছে জবানের কোনো কাজ নেই জবানের কাজ একটাই রাখবেন আস্তা ও আস্তা ফিরুল্লা খামারে কাজ করতেছেন ফসল লাগাইতেছেন চাকরি করতেছেন ড্রাইভারি করতেছেন যা কিছু করেন না কেন আপনার হাতের কাজ আছে পায়ের কাজ আছে জবানে আমাদের কোনো কাজ থাকে না এই জন্য জবান যখন এমনি বন্ধ থাকে যখন মনে হয় সুন্দর করে একবার পড়ে ফেলবেন আস্তা গিরুল্ল আস্তা গিরুল্ল আসতা বফুরুল্লাহ একিন আছে কিনা আল্লার খোরানের উপরে বলেন তো আছে সবার যদি থাকে এই একিনের উপর ভিত্তি করে যদি একিন থাকে তাহলে পার করবেন আজকে থেকে আমি নিজে গুনাহাগার এই কথা আমি আমাকে বলতেছি যে আমি নিজে গুনাহাগার আমি চেষ্টা করব যখন সময় হয় আসতা ফফরুল্লাহ আস্তা বফরুল্লাহ আসতা বফরুল্লাহ রাত্রে শুয়ে আছেন মোবাইল না টিপে উল্টা পাল্টা আমরা তো যখন যেমনে মন চাইতেছে বাস ও ভিডিও দেখতে একটা আহ এস ঘুমায় এই যে গান শুনতে শুনতে ঘুমায় গেল যদি মরণ হয় চিন্তা করেন মরণটা কোন কোয়ালিটির মরণ আল্লাহর কাছে কি জবাব দিব আমরা এই জন্য সারাদিন মোবাইলের ভিতরে আমরা ডুবে থাকি এটা তো অবশ্যই বাস্তবতা বাকি ঘুমের আগে অন্তত যদি এস্তেক ফারকে করে আর এই ঘুমের মধ্যে যদি তার মরণও হয় আশা করা যায় আল্লাহ পাক ওই বান্দাকে ইনসা আল্লাহ তোবার মরণ দান করছেন কেন সেই ঘুমের আগে ইস্তে ফার করছে প্রত্যেকটা মানুষের উচিত ঘুমের আগে ইস্তে ফার করা এবং গুনাকে কাউন্ট করা গুণামুক্ত হায়াতের অন্যতম একটা টেকনিক হইল প্রতিদিন লিপিবদ্ধ করা আমি কয়টা গুণা করলাম আজকে গুণা করলাম সকালবেলা একটা বিকেলবেলা একটা দুপুরে একটা রাত্রে একটা মনে করেন আজকে আমার গুনাহের খাতায় লিস্ট হয়েছে একশোটা গুণা একশোটা গুনা যদি টুকে রাখি এই টুকে রাখার পরে আগামী কাল চিন্তা করব একটা গুণা কমাইতে হবে অন্তত দেখবেন একশো থেকে একটা বাদ নিরানব্বইটা আছে তারপরের দিন আরেকটা কমায় দেবো আটানব্বইটা আছে এভাবে করতে করতে কেউ যদি গুণা কমাইতে থাকে একদিন দেখবেন তার আর কোনো গুনাই নাই এই গুণা যেরকম লেখবেন ঠিক তেমনই ভাবে লেখবেন কেন নে আপ কি লিখবেন এই কারণে আল্লাহর কাছে যদি কোনোদিন বিপদে পড়েন তখন আল্লাহরে বলবেন আল্লাহ ওই দিন এমন একটা নেকের কাজ করছিলাম এই একটা নেকের কাজ করছিলাম মালিক আমি তো আজকে কঠিন বিপদের মধ্যে পড়ে গেছি আল্লাহ তুমি দয়া করে এই নেক কাজের বরকতে আমার এই বিপদ থেকে উদ্ধার করো হাদিস শরীফ রসুল করিম সাল্লি সাল্লাম বলেন কেউ যদি নেক কাজের উসিলা দিয়ে আল্লাহ পাকের কাছে চায় তো আল্লাহ পাক রব্বুল আলমিন ওই বান্দার নেক কাজের উসিলাটাকে কবুল করে বান্দার বিপদ দূর করে দিবেন যেমন রকিমের তিন বন্ধু বিপদ থেকে মুক্তি পাইছে শুধু নেক কাজের উশিলায় এভাবে অসংখ্য বান্দারা দুনিয়াতে নেক কাজের গুনা মুক্ত জিন্দিগি পাইছে এমনকি বিপদ থেকে তাদেরকে হেফাজত করছে এই জন্য নেক লিখে রাখবেন গুণাও লিখে রাখবেন গুণা একদিকে থাকলো নেক একদিকে থাকলো তাহলে হইল কি আজকে নে কি করছি কয়টা গুণা করছি কয়টা মিলান এবার আমি মুসলমান হিসেবে আমার কি এতগুলা গুণা থাকা উচিত আমি মুমিন হিসাবে আমার এতগুলা নেকি থাকা উচিত ঠিক আছে এর চেয়ে বেশি থাকা উচিত কিন্তু গুণা এতগুলো থাকা উচিত না এ কারণে প্রতিনিয়ত ইস্তেক মাধ্যমে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া গুণাও লেখা নেকিও লেখা কোনটা নেকি কোনটা গুণা এভাবে লিপিবদ্ধ করে ইস্তেক আমল করা এমনকি নিজের বিবিকে শিখায় দিবেন বিবি প্রতিনিয়ত তুমি যখন রান্না করতেছো তখন তুমি আল্লাহর কাছে ইস্তেক করতে থাকো একদিকে রান্না চলবে চলবে ইনশাল্লাহ রান্নার ভিতরে যাবে যে মানুষ খাবে ওই মানুষ পাবে মানুষ দিল পাবে যে না যে ঘরে রান্না খাইলাম এই ঘরের রান্নায় বরকত আছে মনে হয় যে রান্না যিনি করছে ইনি নেককার বান্দি এই জন্য বিবিদেরকেও শিখায় দিবেন বাচ্চাদেরকেও শিখায় দিবেন এরা যেন এগুলা ইস্তেগফার প্রত্যেকটা আমলের মাঝখানে করে আমাদের সমস্যা হইল কি আমরা ফার করি এক দিকে আরেক দিকে গুনাহ করতে থাকি এক দিকে করি আরেক দিকে ফার করি আল্লাহ পাক বলেন ওয়লাইসাতি তাওবাতুল লযিনা ইআমালুনা আত যারা কন্টিনিউ গুনা করে এদের কোন তওবা আল্লাহর কাছে কবুল হয় না কেন ও ভণ্ডামি করে আল্লাহর কাছে তওবা করে না ভণ্ডামি করে তওবা নামে এই যারা গুণা করে কন্টিনিউ আবার ইস্তেক ফার করে গুণা করে আবার ইস্তেক ফার করে গুণা করে আবার ইস্তিক ফার করে এদের তওবা কবুল হয় না এখন বলবেন কেন আল্লাহ তো বলছেন বারবার ক্ষমা করবে না ক্ষমা করবে কাদেরকে এই জন্য তৌবার শর্ত আছে এক নম্বরে তওবা যখন করবেন মন থেকে আল্লাহর কাছে তওবা করবেন দিলের ভিতর থেকে গভীর থেকে দুই নম্বরে আল্লাহর কাছে যখন তওবা করবেন লজ্জিত হয়ে তওবা করবেন যে আল্লাহ আমি তো লজ্জায় পড়ছি স্বাভাবিকভাবে আপনি যদি চেয়ারম্যান সাহেবের কাছে বলেন চেয়ারম্যান সাহেব আমার মেয়ের বিয়ে আমারে পঞ্চাশ হাজার টাকা দেওয়া লাগবো নাহলে কিন্তু আপনার খবর আছে সব কি করবি কি করবো দেখবেন না দিলে আচ্ছা বলেন এমনি যদি কেউ চেয়ারম্যান এমপি মন্ত্রীর কাছে চায় দিবে দিবে তো না মায়ের খাবে লাতি খায় তারপর বেরোবে কারণ তুই চাবি আমার কাছে তুই নমনীয় হয়ে চা আল্লাহ যদি আপনি কেন কিন্তু ওনারা একদম খবর আছে আল্লাহকে থাবরা কান ফাটা কারণ সবার সাথে তো আল্লাহর সম্পর্ক ওরকম না হ্যাঁ অনেক বুজুর গানে দিন ছিল এমনি বলতো হ্যাঁ দেওয়া লাগবে কিন্তু লাগবে আমার আপনার ইমান তো তাদের মতো না এই জন্য আপনাকে আমাকে কিভাবে চাইতে হবে আন্নাদা আমাকে লজ্জিত হয়ে চাইতে হবে আল্লাহর কাছে লজ্জা আল্লাহ আমি তো গুণা করছি আল্লাহ তুমি মাফ করো আমি লজ্জিত আল্লাহ লজ্জিত হইলে বান্দা দিলে বুঝবে যে আমার এই কাজটা অপরাধ তিন নম্বর তবা যখন করবে আজম মিল জজম করবে যে আমি এটার উপরেই অটল আর কোনো গুনা করব না আজকে যা করছি এটাই শেষ আর করব না হ্যাঁ এর পরে যদি হয়েই যায় আল্লাহ তো ক্ষমাসীল তার মানে এটা না যে আল্লাহ তো আসেই চায় মুখ আজকে চাইছে কালকে আবার ঘুষের বান্ডিল আসছে দশ লাখ টাকা কহ যদি জানতাম আজকে দশ লাখ টাকা আসবে গতকাল কি চাই এই হে আবার তোবা ভেঙে গেছে কেন গতকালে তোবা উড্ডু করলাম আজকে নতুন করে আবার আল্লাহর কাছে তবা করব আল্লাহ এই যে ঘুষটা খাইলাম এটার পরে আর জিন্দগিতে কোনোদিন দিন খাবো না পরে আবার বিশ টাকার অফার আসলে কো দুধ ওই তো বাদ এটা নতুন করে আজকে আবার তোবা করব মানে হে তার ধান্দার উপর ভিত্তি করে তোবা করে রকম যারা আছে আল্লাহ এদের বেলায় বলছেন অলাইসাতি তাওবাতুলিল্লাযীনা ইয়ামালুনাস সাইয়াত কখনোই এই টাইপের যারা গুনাহগার এদেরকে পাক রব্বুল আলমিন ক্ষমা করবে না এই জন্য আমরা তোবা করবো এক নাম্বার দিল থেকে মনের গভীর থেকে দুই নম্বর লজ্জিত হয়ে তিন নম্বর ভবিষ্যতে কোনো গুনাহ করব না এই নিয়ত করে এই তিন নিয়তে তিন ভাবে তিন শর্তে কেউ যদি তৌবা করে আল্লাহ আসে না নাই ক্ষমা করবে কিনা করবে আরেকটা বিষয় হলো গুণা দুই প্রকার একটা জাহেরি একটা বাতিনি দুটাই খারাপ জাহেরি গুণা কেন খারাপ জাহেরি গুনার মাধ্যমে আরও হাজার মানুষ গুণা শিখে আর বাতিনি গুণা কেন খারাপ গোপনে গোপনে তার সব নেককে ধ্বংস করে দেয় এই জন্য কোনো গুনাই করব না কারো গুণা দেখবও না কাউকে গুনাহের সাক্ষীও রাখবো না পাশাপাশি গুণা তো করবই না সাক্ষী রাখবও না কিছু করব না অন্য গুণা যদি জানি সেটা মানুষের কাছে বলে বেড়াবো না কেন আমাদের দেশে এটার প্রচলন খুব বেশি কেউ যদি কারো গুণা জানে তাহলে বাস হইসে বাস এবার ফেসবুকে পোস্ট করে লিঙ্ক চাওয়া শুরু করে দেয় এ ভাই লিঙ্ক দেন কমেন্টে লিঙ্ক খুঁজে খালি অথচ তার নিজের লিঙ্ক যদি তালাশ করত তাহলে তার নিজের গুণাগুলো মাফ করাইতে পারত এখানে এমন কে নাই যে গুণা করে না এখন সমাজে আল্লাহ পাক যেহেতু আমাদের গুণাকে গোপন রাখছেন আমি আপনি কেন আরেকজনের গুণাকে প্রকাশ করবো এই জন্য শরীফে শরীফর বলেন মানসা তর মুসলিম মানসা তর হুল্লহ হয়ে মাল খায়ামা নবীকে রিম সল্লুল্লাহ আলাহ সাল্লাম বলেন কেউ যদি জমিনের মধ্যে আরেকজন মমিনের মমিন ভাইয়ের গুণাকে গোপন রাখে কেয়ামতের ময়দানে আল্লাহবাক ওই বান্দার গুনাটাকে গোপন রেখে দিবেন সুহান আল্লাহ দুনিয়াতে কেউ যদি কারো গুনা গোপন রাখে কেয়ামতে আল্লাহ তার গুনা গোপন রাখবেন কত বড় কথা আমার গুনা আপনি জানতেই পারেন আপনার গুনা আমি জানতেই পারি এটাকে গোপন রাখা অথচ আল্লাহবাক পূর্ববর্তী নবীদের উম্মদের গুনা প্রকাশ করে দিত কেউ গুনা করছে স্পষ্ট তার দরজা অথবা কপালে অথবা মানুষ জেনে যেত যে সে করেছেন বিধায় এখনো পর্যন্ত আল্লাহ পাক আমাদের গুণাগুলো গোপন রাখেন আল্লাহ আমাদের গুণাকে প্রকাশ করেন না নয়তো আমরা জমিনে কেউ চলতে পারতাম না হাঁটতেও পারতাম না কারণ এখানে প্রত্যেকটা বান্দাদের এমন এমন গুণা আছে যেই গুণা সমাজে প্রকাশ হইলে একটা মানুষও মুখ দেখাইতে পারবে না এই জন্য কারো গুণা যদি আমাদের জানা থাকে সেটা আল্লাহর রস্তে গোপন রাখবো নিজেদের ভিতরে গুণা নিয়ে কোনো চর্চা হবে না আর যখন সময় হয় সুযোগ হয় ইস্তেকভার বিশেষ করে হজের মৌসুম চলতেছে এটা হইল হজের মৌসুম রসুল সাহা ইসলাম বলেন এই হজের মৌসুম হইল শাওয়াল জিল কত জিল হজ এই সময়গুলোতে মানুষ হজের জন্য তৈয়ার হয় প্রস্তুতি গ্রহণ করে তা আমাদের দেশের মানুষ সারা বিশ্বের মানুষ এই সময় হজে যাচ্ছেন আপনারা দোয়া করবেন আমরাও দোয়া করি আল্লাহ পাক যেন প্রত্যেকটা হাজিদেরকে হজ্জে মাবরুর দান করে জোরে বলেন আমিন আল্লাহ পাক যেন আমাদের হজের সমস্ত কার্যক্রমগুলো সুন্দর করে পুঙ্খানু পুঙ্খানু আদায় করার তৌফিক দান করে বলেন আমিন প্রত্যেকটা হাজি যেন আবার আসানের সঙ্গে আমাদের দেশে ফেরত আসে বলেন আমিন ওরা ওখানে আল্লাহর কাছে ক্ষমা চাবে আমরা এখানে আল্লাহর কাছে মাফ চাবো ওখানে তারা আরাফার ময়দানে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করবে আর আমরা এখানে আল্লাহর কাছে স্তেখ ফারের আমল করব। জিলহৎ সামনে আসতেছে জিলকদ শেষ হয়ে শেষের পর্যায় সামনে আসতেছে এই সময়গুলোতে বেশি বেশি ইস্তেখ ফার সঈদুল ইস্তেখ ফার করা যারা পারেন আল্লাহম্ম আন্তরব্বিলা ইলাহা ইল্লাহ আন্তা খলাক্তানি ও আনা আব্দু কা আনা আল্লাহ দিক দহ দু আবু উলাকা বিনি আমাতি গালাই ও আবু উল্লাকা বিদম্বী ফা কফি রিলি ফাইনা হু লায়া উফিরু জুনু ইল্লা এটা হলো সৈয়ীদুল ইস্তেফ ফার বেশি বেশি আল্লাহর দরবারে স্তেক ফার করা আর যখন সুযোগ হয় সময় হয় আল্লাহ ফাকের কাছে ইস্ত ফার করে দোয়া করবেন প্রত্যেকটা বান্দা এখান থেকে আজকে থেকে নিয়ত করেন বাসায় যাব ঘুমাবো যা কিছু করব আর হালতে আমরা যেন হালতেই থাকতে পারি আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক বলেন আমিন আমি চেষ্টা করব এস্তেক ফারুর আমল করা আপনারাও চেষ্টা করবেন ফারুর উপর আমল করা পার্ব তো কারা কারা হাতটা তুলে দেখা দেয় না পাক কবল করুক বলেন আমিন